এই আটার প্যাকেটটা কত দাম?
এই আটার প্যাকেটটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা? আমার কাছে পনেরো টাকা আছে, হবে না?
না, পঞ্চাশ টাকাই লাগবে, পনেরো টাকা দিলে দিতে পারবো না আমি।
দাও না আমাকে পনেরো টাকায়।
এই অত লাভ থাকে না এইসব মালে, হবে না গো, দিতে পারবো না, পঞ্চাশ টাকাই দিতে হবে।
ঠিক আছে,
শোনো শোনো শোনো, এদিকে শোনো, এই আটাটা কোনখান থেকে আনলে?
ওই ওপর থেকে পেরে নিয়ে এলাম।
যেখান থেকে মালটা পারলে সেখানে তুলে দাও, দিয়ে চলে যাও।